দেখছেন ভিডিওটা, ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহু গোটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম জালেম। সে বর্তমানে, সে হচ্ছে বর্তমানে শ্রেষ্ঠতম জালেম, যে অসংখ্য ফিলিস্তিনের মুসলমান নর নারী শিশু মহিলা পুরুষ নির্বিচারে হত্যা করে যাচ্ছে। কথা বুঝতে পারছেন? ওই যে গতকালকে আমেরিকাতে যে জাতিসংঘ যে মিটিং হয়েছে, ওই মিটিংয়ের মধ্য থেকে দেখছেন না, যখন সে ভাষণ দিতে যায় তখন কিন্তু শত শত দেশের প্রেসিডেন্টরা তার বক্তব্য শুরু করার আগেই তাকে ছেড়ে চলে গেছে। এটি খুবই একটা, এটা কঠিন একটা প্রতিবাদ জানাইছে। কথা বুঝতে পারছেন? এটাও একটা তীব্র নিন্দা জানানো হয়েছে তার প্রতি। আবার সে যখন ওই বৈঠক শেষে যখন সে বের হয়ে আসে, তখন ওই যে দেখলেন ভিডিওতে তাকে পাবলিকেরা, পাবলিক সেখানে উপস্থিত পাবলিকরা তাকে কি'ল ঘুষি লাথি মেরে তাকে ফেলে দিয়েছে। আহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা দেখে সত্যি মনের ভিতরে অনেকটা প্রশান্তি পাইলাম। বহুদিন পরে মনের ভিতরে অনেকটা প্রশান্তি পাইলাম। বিশ্বাস করবেন কিনা জানি না, আমি পাইছি, আপনারা খবর আমি জানি না, বা আপনাদের কীরকম লাগছে আমি জানি না। আমার অনেক শান্তি লাগছে ভাই। আরও খুশি হইতাম, আরও আনন্দিত হইতাম যদি সেখানের উপস্থিত পাবলিকরা যদি তাকে যদি সেখানেই যদি শেষ করে দিত চিরতরে, তাহলে সেটা আরও বেশি আনন্দিত হইতাম, সেটা আরও বেশি আনন্দের হইত। তবে যাই হোক, এতটুকুই যথেষ্ট, বাকিটা ইনশাল্লাহ আরও হবে। এই যে এখন থেকে আল্লাহর খেলা শুরু, এখন থেকে আল্লাহর মায়ের শুরু। ভাই বিশ্বাস করবেন না, হ্যাঁ, আল্লাহ ধীরে ধীরে তাকে যে কি অবস্থা করবে সে নিজেও বুঝতে পারবে না, টের পাবে না। দুনিয়াতে দেখছেন না ভাই, দুনিয়াতে দেখেন নাই, যারাই অতিরিক্ত বাড়াবাড়ি করেছিল, যারাই সবচাইতে বেশি পাপিষ্ঠ হয়ে দাঁড়াইছিল, সবচাইতে বেশি জালেম হিসেবে দাঁড়িয়েছিল, যুগে যুগে আপনার ইতিহাস তালাশ করে দেখুন যে ফেরাউন, তার রাজত্ব কীরকম ছিল, সে কত বড় জালেম ছিল পৃথিবীতে। পরিশেষে তার অবস্থা কি হয়েছে, আল্লাহ তাকে কীভাবে তাকে কি কি কীভাবে তাকে দুনিয়া থেকে নিছেন, তাকে অপদস্থ অপমানিত করে দুনিয়া থেকে উঠাইছেন। আপনারা দেখেন, ইতিহাস তালাশ করে দেখেন, সবচাইতে বড় জালেম ছিল কে? ফেরাউন। নমরুদ, নমরুদ বিশাল বড় রাজত্বের অধিকারী ছিল, সেও তো পৃথিবীর বুকে সবচেয়ে বড় জালেম ছিল। তার অবস্থান দেখুন, তার মানে তার শেষ পরিণতি কি হয়েছে, তাকেও তো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া থেকে অপমান আর লাঞ্ছিত করে তাকে দুনিয়া থেকে উঠাইছেন। মশা দিয়ে, মশা নাক দিয়ে ঢুকিয়ে, তারপরে জুতা দিয়া পিটাইতে পিটাইতে দুনিয়া থেকে তাকে উঠাইছেন। তো এই জালেম নেতানিয়াহু, ইসরায়েলের প্রেসিডেন্ট জালেম নেতানিয়াহু, তার অবস্থাও এত শোচনীয় হবে, মানে এত করুণ অবস্থা হবে, এত ভয়াবহ অবস্থা হবে, যেটা পৃথিবীর মানুষ আজও পর্যন্ত টের মানে ধারণাও করতে পারেনি। কোনো মানুষ বুঝতেও পারবে না বা ধারণাও করতে পারবে না তার যে শেষ পরিণতি এতটাই খারাপ হবে ইনশাআল্লাহ। শুধু অপেক্ষা করেন, এই যে এখন থেকে আল্লাহর খেলা শুরু হয়ে গেছে, আল্লাহর মায়ের শুরু হয়ে গেছে, ইনশাআল্লাহ আরও কঠিন অবস্থা তার জন্য সামনে অপেক্ষা করতেছে।